আনন্দেতে গাউরে সবে হরে কৃষ্ণে নাম। মনের আনন্দেতে গাউরে সবে হরে কৃষ্ণে নাম। যে ডাকে প্রাণ গৌর বলে তার ভয় কি আর ভব পারে? যে ডাকে প্রাণ গৌর বলে তার ভয় কি আর ভব পারে? সে যে প্রেম সিন্ধু উথলিবে তারক মোনাম। মনের আনন্দেতে গৌরে সবে হরে কৃষ্ণে নাম। মনের আনন্দেতে গৌরে সবে হরে কৃষ্ণে নাম। যে ডাকে প্রাণ গৌর বলে তার ভয় কি আর ভব পারে? যে ডাকে প্রাণ গৌর বলে তার ভয় কি আর ভব পারে? এই যে নামের ভিতর আছেন যিনি তারক বর্মনাম। মনের আনন্দেতে গৌরে সবে হরে কৃষ্ণে নাম। যে ডাকে প্রাণ গৌর বলে তার ভয় কি আর ভব পারে? যে ডাকে প্রাণ গৌর বলে তার ভয় কি আর ভব পারে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি দিয়ে পূজিব হরি, কি আছে আমার? কি দিয়ে পূজিব হরি, কি আছে আমার? গঙ্গা জলার তুলসীতে পূজিলে কি আর হরি তোমায় মিলে? কি দিয়ে পূজিব হরি, কি আছে আমার? আমি শুনেছি পুরাণে সাধু গুরুর স্থানে, আমি শুনেছি পুরাণে সাধু গুরুর স্থানে, শ্রীহরি নাম যেন ভুলি না। আমি শ্রীহরি নাম যেন ভুলি না। আমি এখনো যা করি যাত্রাকালে হরি, আমি এখনো যা করি যাত্রাকালে হরি, শ্রীহরি নাম যেন ভুলি না। আমি শ্রীহরি নাম যেন ভুলি না। জন্ম জন্মান্তরে যত পাপ হরে, জন্ম জন্মান্তরে যত পাপ হরে, নানা গুণায় আমায় ভুলায় না। নানা গুণায় আমায় ভুলায় না। আমার হরি নাম বলা হলো না।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সন্ধ্যাবেলায় ভালো লাগছে না, আমি প্রতিদিনই এমনি ঠাকুরের নাম করি সন্ধ্যাবেলায়, মনে যেরকম আসে ঠাকুরের নাম সেরকমই করি। তো আজকে বৃহস্পতিবার, আজকে শাড়িটা পরেছি, যাই হোক লক্ষ্মীর পাঁচালি পরা ছিল, ওইগুলো পরে টরে ঘরে এসে বসেছি। তো ঠাকুরের একটু নাম করছিলাম। তো জানি না পুরোটা তো পুরোটা মনে মনে নেই গানটা, ঠাকুরের অনেক বড়ই গান, ঠাকুরের যেইটুকুনি মনে ছিল সেইটুকুনি করলাম। এরকম ঠাকুরের গান কি বলতো, একটু একটু করে আমি প্রতিদিনই একটু করি আর কি, মুখের মধ্যে গুনগুন করতে করতে এরকম করে গান করি, কাজকর্ম করি, এইভাবেই চলে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ঠাকুরের নাম যেরকমই হোক না কেন বলো, ভালো তো লাগেই। তো যাই হোক, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।